আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। আর আজকে নতুন আরও একটি সহজ রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এটা হচ্ছে লাল শাক চিংড়ি মাছ দিয়ে। তো এখানে কিছুটা চিংড়ি মাছ নিয়েছি, নিয়েছি পেঁয়াজ কুচি, নিয়েছি 4-5 টুকরার মতো এখানে রসুন কুচি, আর নিয়েছি কাঁচামরিচ। আর শাকটাকে আমি কিন্তু আগেই আস্ত অবস্থায় বেছে তারপরে কিন্তু আগে ধুয়ে তারপরে ছোট টুকরা করে তারপরে কেটে নিয়েছি। তো চুলে একটি ফ্রাই প্যান দিয়ে চিংড়ি মাছটা একটু আগে হালকা করে ভেজে নিচ্ছিলাম। আর যখন হালকা ভাজা হয়েছে তখন আমি পেঁয়াজ আর রসুনটাকে একটু আগে ভেজে নিলাম চিংড়ি মাছের সাথে। তো পেঁয়াজ আর রসুন এই চিংড়ি মাছ এটা যখন ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে তখন আমি এখানে দুইটার মতো কাঁচামরিচ ব্যবহার করেছি। আর কাঁচামরিচটা কিন্তু খুব বেশি ভাজিনি, অল্প ভেজেই তারপরে কিন্তু আমি এই কেটে রাখা লাল শাকগুলোকে দিয়ে দিলাম। আর লাল শাক দিয়ে তারপরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর সামান্য একটু হলুদ। আপনারা চাইলে হলুদটা কিন্তু স্কিপ করতে পারেন, এটা ইচ্ছা। তো তারপরে আমি হলুদ আর লবণ দিয়ে একটু ভালোভাবে মিশিয়ে তারপরে কিন্তু কিছুটা সময়ের জন্য ঢেকে রেখেছিলাম। আর ঢেকে রাখার ফলে কিন্তু কিছুটা পানিও উঠে এসেছে আর শাকটা কিন্তু হালকা একটু নরম হয়ে গিয়েছে। আর আমরা একটা কথা জানি যে শাক যত তাড়াতাড়ি নরম হয় কিন্তু সিদ্ধ কিন্তু হয় না, এর জন্য অল্প হলেও একটু পানি ব্যবহার করতে হয়। তো আমি একটু পরিমাণে পানি দিয়ে তারপরে কিন্তু আবারও কিছুটা সময়ের জন্য ঢেকে রেখেছিলাম। তো ঢেকে রাখার ফলে কিন্তু শাকটা আমার কিন্তু একেবারে নরমও হয়ে গিয়েছে। আর শাকটা কিন্তু এই যে এখন যে পানিটা আছে এটাকে কিন্তু আমি জালটা একটু বাড়িয়ে তারপরে টানিয়ে নিব। তো আর শাকটা কিন্তু আমি একেবারে একটু শুকনো শুকনো করে নিব, তাই কিন্তু আমি পানিগুলো একেবারে জালটা বাড়িয়ে শুকিয়ে নিয়েছি। আর যেহেতু আমার শাকটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে, তো এই যে আমার শাকটা কিন্তু একেবারে ভাজা ভাজা হয়ে গেছে আর এই তেলটা কিন্তু উপরের দিকে উঠে এসেছে আর পানিটাও কিন্তু একেবারে শুকিয়ে গেছে। কে কে আমার মতো এরকমভাবে লাল শাক ভাজি করে খান শুকনো শুকনো করে, প্লিজ কমেন্টে জানিয়ে যাবেন। আর এরকমভাবে চিংড়ি মাছ দিয়ে লাল শাক ভাজি খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।